আসসালামু আলাইকুম, তোমরাগুলা কেমন আছেন? মুই তোমাগুলা দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছং। তবে আজকে মুই না বেশি ভালো আছং, তার কারণ কি জানেন? এখন মুই আছো মোবাইলের দোকানত একটা মোবাইল কেনার জন্য। তোমরাগুলা তো যারা মোর কিছুদিন থেকে ভিডিও দেখেন, তোমরাগুলা তো জানেন মোর ভিডিওর কোয়ালিটিটা অতটা ভালো হয় না। তার কারণ হচ্ছে মুই পুরাতন একটা ফোন দিয়ে ভিডিও করছিনু। এখন যেহেতু ভিডিওর মধ্যে নাম দিছি, অবশ্যই একটা তো ভালো ফোন কেনা দরকার। সেজন্য মুই তোমার ভাবি কবানে চং, যেহেতু ভিডিও কোয়ালিটিটা অনেক খারাপ হইতেছে, চলো একটা ফোন কিনি। যেই কোচং চলো একটা ফোন কিনি, তোমার ভাবি তো সেই মন খারাপ, হ্যাঁ আমি এত টাকা দিয়ে ফোন কিনিয়ে আমি চালাবো, তোমার ভাবি চলার পাওয়া নয়, সেজন্য তোমার ভাবি মন খারাপ, ফোন কিনবে যাবা নয়, কত কাহিনী কীর্তন। পরে মুই তোমার ভাবি বোঝানো কোনো সমস্যা নাই, চিন্তা ভাবনা করিও না, আমি এই ফোনটা কিনি, যদি আল্লাহ দেয়, যদি আমি কখনো ভাইরাল হওয়া পাই তোমাকে আমি আইফোন কিনে দেবো, এরকম সান্ত্বনা দিয়ে তারপরে শোরুমত নিয়ে গেছো। এখন তোমার ভাবি কিন্তু কোনো অবস্থাতে দেহ মুখ দেখবা নিছে না, কে জানেন ওই যে মুই এত টাকা দামি ফোন মানে ব্যবহার করি, নতুন ফোন, তোমার ভাই পুরাতন ফোন ব্যবহার করবে। অবশেষে দেখো ফোন খোলাখুলি শেষ। এখন তো এই যে আমরা দুজন দেখবেন না, আমরা দুজন কিন্তু এখন সেই ছেগলা, ওরে বাপরে বাপ, আমরা ফোন কিনি আমার কি আনন্দ। কপালে ভাই মিষ্টি খোয়ান, এটা খোয়ান, সেটা খোয়ান। তখন মুই এমারগুলো কইসং যে হ মুই এত কষ্ট করে টেহা দিয়ে ফোন কিনি তোমারগুলো খোয়ান। এখন তো নতুন মোবাইল যেহেতু কিনছি, তোমার ভাবি কপালে আসলে তুমি আমি একটা ছবি তুলি, কয় না না তুলি। তখন এমারগুলো কপালে তোলো তোলো, তাহলে আমরা তুলি। তখন মুই এমারগুলো কপালে সঙ্গে কেলা মুই এত টাকা দিয়ে ফোন কিনে তোমারগুলো মুই একটা ছবি তুলং, আগে আমরা আমার ছবি তুলি, তারপরে তোমারগুলো ছবি তোলেন। ছবি তুলিয়ে মুই কিন্তু এখানে দেখনু আসলে ফোনটা যে কিনলো, এই ফোন কোনা ক্যামেরা কোনা কেমন। এখন এমরা কিন্তু হাসি ফেলেছে না, এমরাগুলো কপালে ভাই আমার তো একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কি আমরা মোবাইল সেল করলে আমার একটা সেলফি তোলা লাগে। তখন মুই কইছিলাম যে ঠিক আছে তোলো, তোমার মোবাইলে তোমরা সেলফি তুললে তো মোর তো আর কোনো সমস্যা নাই। এখন তোমার ভাবি কিন্তু সেই জ্বলবে নাই, সে কয় হ্যাঁ নতুন ফোন তো কালো কালো বাজছে নাকি। পরে মুই তোমার ভাবি বুঝবে না, কিন্তু ওই যে দোয়া করো তোমারগুলোর ভালোবাসা মানুষের কাছে কও, একটু রিকোয়েস্ট করি যেন আমার ভিডিও খানা বেশি বেশি করে দেখে, বেশি করে শেয়ার করে দেয়, তাহলে না আমরা ভাইরাল হওয়া পাবো। আর যদি ভাইরাল হওয়া পাই মুই তো একেবারে তোমাকে একেবারে আইফোন কিনে দেব। এখন তো যে টাকা কোনা দিয়ে মুই বাতাস করবে না, মোর মাথায় কাজ করে এতগুলো টাকা দিয়ে ছোট্ট এখানে ফোন কিনে, ওরে বাপরে বাপ। এখন তোমরাগুলো হয়তো ভাববেন না ছোট কাজ দিয়েছে তা গরম লাগে, হায় রে ভাই এতগুলো টাকা যখন মুই দিয়ে ফেলা বানাইছ, মোর এই টাকার গন্ধে মোর মাথা টাতার গরম হয়ে গেছে, সেই জন্য মুই এখানে টাকাগুলো দিয়া কি বাতাস করবেন। পরে মুই জোবারে টাকাগুলো দিয়ে কোনো দেখো তো আসলে কয় হাজার টাকা দিনু, এতগুলো টাকা দিবেন সং দেওয়ার পরে ওই দেও টাকা গণবেন নিছে, গনার পরে কয় আরও দেও, পরে এত টাকা দিবেন সং, তারপরে কয় আরও দেও আরও দেও। আরে ভাই পরে মুই আমার কমানো সং মুই তোমাগুলো টাকা দিতে দিতে মোর পকেট ফাঁকা হয়ে গেল, তারপরে কত দেন, পরে দেখো ওই হিসেব করবেন সে ক্যালকুলেটারত। পরে আমি তুই হিসেব করিস না কি করিস কর, আর টাকা দিবে পার নং। তারপরে তোমার ভাবি কমানো সং দেখো এতগুলো টাকা নিলে তারপরে টাকা চাবা নিছে, এখন কয় টাকা আর আছে, আমরা হোটেলের মধ্যে কি খাবার নই, আরও অন্যান্য জিনিস আছে, এখন মেমোরি কার্ড কিনি নেই, আরও অন্যান্য জিনিস কিনবো পরে। পরে মুই ইমাগুলো কমানো সং যেহেতু ফোন করলেন এত টাকা দিয়ে, এখন আমার যে তোমার ভাবি যে একটা ফোন আছে, আমার পুরাতন ফোনটা এখানে কভার টভার দাও, আমার মোবাইলে ব্যাকপার্ট দেও তার। এখন তোমার ভাবি কভার নিছে না আমি এমনিতেই পুরাতন ফোন ব্যবহার করি, আমি আর ব্যাকপার্ট নিয়ে কি করবো। তো তোমার ভাবি কোনো আশা হোক তার নেও। পরে জোর করি একটা মানে কভার মানে বাড়ি করিল। জানো আজকের ভিডিওটা তোমারগুলোর কাছে না খারাপ নেছে, তার কারণ কি রাতের মধ্যে ভিডিও করা হয়েছে, কোয়ালিটির অত ভালো হয় নাই। ওই যে মুই শুরুতে করছি মোর আগের মোবাইল দিয়ে ভিডিও করা, সেই জন্য কোয়ালিটি অত ভালো হয় নাই। তো যাই হোক তোমারগুলো আজকের এই ভিডিওখানা কেমন আছে সেটা কমেন্ট করে জানাবেন। আর তোমারগুলো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আর এখন আমি বিদায় নেমে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।